Hello students, welcome once again to our channel. তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। বিদ্যাসাগর ইউনিভার্সিটির তোমরা যারা সিক্সথ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য তো এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তার কারণ হচ্ছে তোমরা সকলেই নিশ্চয়ই অবগত তোমাদের এক্সাম শিডিউলের সম্পর্কে, কারণ তা অলরেডি বিদ্যাসাগর ইউনিভার্সিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যানাউন্স করেছিল এবং আমরা অলরেডি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তোমরা যারা রুটিনের সম্পর্কে এখনও হয়তো রুটিনটার সম্পর্কে এখনও হয়তো অবগত নও, তারা পারলে প্রিভিয়াস ভিডিওটি দেখে নিতে পারো, যেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণ হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার, অর্থাৎ এক্সাম সেন্টার কোথায় হতে চলেছে তা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা নিশ্চয়ই বিভিন্ন কলেজ থেকে বিলং করো, তো আমি তোমাদের উদ্দেশ্যে জাস্ট বলে রাখি, তোমরা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকো এবং কোন কলেজ, অর্থাৎ তুমি কোন কলেজ থেকে পড়ছো এবং তোমার এক্সাম সেন্টার কোথায় পড়লো তা আশা করি এই পুরো ভিডিওটা দেখলে তোমার কাছে খুব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা অফিসিয়াল পিডিএফটা পেয়ে গেছি, চলো তাহলে দেখে নেওয়া যাক। একদম প্রথমে রয়েছে বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় এবং মহিষাদল গার্লস কলেজ। এই দুটো কলেজের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে হলদিয়া গভর্নমেন্ট কলেজকে। ওকে, তাহলে তোমরা যারা বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় এবং মহিষাদল গার্লস কলেজ থেকে রয়েছো, তোমাদের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে হলদিয়া গভর্নমেন্ট কলেজকে। Next, Shahid Matangini Hazra government general degree college for women এবং মহিষাদল রাজ কলেজ। তো তোমরা যারা এই দুই কলেজ থেকে রয়েছো, তোমাদের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে। নেক্সট, পরের কলেজ আমরা দেখতে পাচ্ছি হলদিয়া গভর্নমেন্ট কলেজ, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়, রবীন্দ্রভারতী মহাবিদ্যালয়, অর্থাৎ এই তিনখানা কলেজের এক্সাম সেন্টার মহিষাদল রাজ কলেজে চুজ করা রয়েছে। ওকে, পরের কলেজ রয়েছে Haldia institute of health science এবং মহারাজা নন্দকুমার মহাবিদ্যালয়, অর্থাৎ এই দুই কলেজ থেকে তো যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তোমাদের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে মহিষাদল গার্লস কলেজে। ওকে, পরের কলেজ রয়েছে সিদ্ধিনাথ মহাবিদ্যালয় এবং সীতানন্দ কলেজ, YS Palpara মহাবিদ্যালয়, অর্থাৎ এই তিন কলেজের এক্সাম সেন্টার বাজকুল মিলানি মহাবিদ্যালয়ে ডিসাইড করা হয়েছে। পরের কলেজ রয়েছে প্রভাত কুমার কলেজ। তো প্রভাত কুমার কলেজ থেকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তোমাদের এক্সাম সেন্টার এগরা SSB কলেজকেই ডিসাইড করা হয়েছে বা চুজ করা হয়েছে। পরের কলেজ রয়েছে এগরা SSB college, GGDC Mohanpur এবং এই দুই কলেজের এক্সাম সেন্টার রয়েছে রামনগর কলেজে। ওকে, পরের কলেজ রয়েছে রামনগর কলেজ এবং খেজুরি কলেজ। তো তোমরা যারা রামনগর এবং খেজুরি কলেজের স্টুডেন্ট রয়েছে তোমাদেরকে কিন্তু এক্সাম সেন্টারে তোমাদের এক্সাম সেন্টার রয়েছে প্রভাত কুমার কলেজ। আচ্ছা, পরের কলেজ রয়েছে বাজকুল মিলানি মহাবিদ্যালয়, দেশপ্রাণ মহাবিদ্যালয় এবং স্বর্ণাময়ী যোগেন্দ্রনাথ মহাবিদ্যালয় আছে। এবং তোমাদের জন্য চুজ করা হয়েছে মুগবেড়িয়া মহাবিদ্যালয়। ওকে, আচ্ছা, পরের কলেজ রয়েছে মুগবেড়িয়া মহাবিদ্যালয়, অর্থাৎ মুগবেড়িয়া মহাবিদ্যালয় থেকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তোমাদের এক্সাম সেন্টার চুজ করা হয়েছে খেজুরি কলেজে। আচ্ছা, পরের কলেজ রয়েছে ভট্টর কলেজ, হিজলি কলেজ এবং জিজিডিসি ড্যান্টন 2 এবং নয়াগ্রাম PRM government college. তো তোমরা যারা এই 3-4 কলেজ থেকে এই চারটে কলেজের ভেতরে রয়েছে, তোমাদের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে বেলদা কলেজকে। তো তোমরা বেলদা কলেজে গিয়ে তোমাদের যে নির্দিষ্ট দিনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে তোমরা ওই দিনে ওই পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। নেক্সট রয়েছে সান্তাল বিদ্রোহ সারদা শতবার্ষিকী মহাবিদ্যালয় এবং গৌরব গুঁই মেমোরিয়াল কলেজ। তো তোমরা যারা এই দুই কলেজ থেকে বিলংস করছো তোমাদের জন্য রয়েছে গড়বেতা কলেজ। তোমাদের এক্সাম সেন্টার হিসেবে চুজ করা হয়েছে গড়বেতা কলেজকে। পরের কলেজ রয়েছে বেলদা কলেজ, অর্থাৎ তোমরা যারা বেলদা কলেজ থেকে পড়ছো এবং Durgapur institute of paramedical science এই কলেজ থেকে রয়েছো, তোমরা তোমাদের এক্সাম সেন্টার হিসেবে KD college of commerce and general স্টাডিজের এই কলেজকে ডিসাইড করা হয়েছে এক্সাম সেন্টারের জন্য। পরের college KD college of commerce and general studies, Vidyasagar institute of health, oriental institute of health science, GGDC Keshiary এবং জিজিডিসি নারায়ণগড়, এই পাঁচখানা কলেজের এক্সাম সেন্টার হিসেবে খড়গপুর কলেজকে চুজ করা হয়েছে। এছাড়া পরের কলেজ রয়েছে খড়গপুর কলেজ, খড়গপুর কলেজের এক্সাম সেন্টার হিসেবে হিজলি কলেজকে চুজ করা হয়েছে। যাচ্ছি পরের পেজে এবং এই পিডিএফে আমরা দেখতে পাচ্ছি নারাজোল রাজ কলেজ, চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়, ছাইপথ এসপিবি মহাবিদ্যালয়, অর্থাৎ এই তিন কলেজের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। তো তোমরা যারা এই তিন কলেজ থেকে রয়েছো তোমরা যথাসময়ে তোমাদের যথা যে সমস্ত রুটিন ওয়াইজ তোমাদের যে এক্সামগুলো রয়েছে তোমরা ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে তোমাদের এক্সাম সেন্টারে চলে যেও। পরের কলেজ রয়েছে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় এবং সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। তো তোমরা যারা এই দুই কলেজ থেকে বিলংস করছো তাদের এক্সাম সেন্টার রয়েছে চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে। আশা করি তোমরা এই পিডিএফটা খুব ভালো করে দেখতে পাচ্ছ। যদি তোমরা পরিষ্কার করে দেখতে না পাও পারলে তোমাদের ভিডিওর কোয়ালিটিটা বাড়িয়ে নিতে পারো। আশা করি তোমাদের এই এক্সাম সেন্টার রিলেটেড এই যে ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হচ্ছে। আচ্ছা, পরের কলেজ রয়েছে মেদিনীপুর সিটি কলেজ। তো তোমরা যারা মেদিনীপুর সিটি কলেজ থেকে পড়ছো তাদের নাড়াজোল রাজ কলেজে এক্সাম সেন্টার চুজ করা হয়েছে। এছাড়া জিজিডিসি শালবনী কলেজ এবং গড়বেতা কলেজের এক্সাম সেন্টার সাঁওতাল বিদ্রোহ সারদা শতবার্ষিকী মহাবিদ্যালয়ে চুজ করা হয়েছে। লালগড় গভর্নমেন্ট কলেজের এক্সাম সেন্টার পড়েছে জিজিডিসি শালবনীতে। এছাড়া বিবেকানন্দ শতবার্ষিকী মহাবিদ্যালয়, সাঁকরাইল এবি মহাবিদ্যালয় এবং জিজিডিসি গোপী 2, অর্থাৎ এই তিন কলেজের এক্সাম সেন্টার পড়েছে ঝাড়গ্রাম রাজ কলেজে।
পরের ক্লাস অর্থাৎ পরের কলেজ সুবর্ণরেখা মহাবিদ্যালয়, তোমাদের এক্সাম সেন্টার পড়েছে জিজিডিসি গোপী 2-তে এই কলেজে। এরপর সেবা ভারতী মহাবিদ্যালয় এবং শিলদা কলেজ, তোমরা যারা শিলদা কলেজ থেকে রয়েছো তোমাদের এক্সাম সেন্টার চুজ করা হয়েছে রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজে। তো তোমরা তোমাদের যথাসময়ে চলে যেও, নির্দিষ্ট সময়ে মাথায় রেখে পরীক্ষার এক্সাম সেন্টারে পৌঁছে যেও। আচ্ছা, পরের কলেজ রয়েছে Rani Indira Devi government girls college এবং ঝাড়গ্রাম রাজ কলেজ। এই দুই কলেজের এক্সাম সেন্টার হিসেবে ডিসাইড করা হয়েছে সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে। ময়না কলেজ এবং জিজিডিসি খড়গপুর 2, এই দুই কলেজের এক্সাম সেন্টার হিসেবে চুজ করা হয়েছে পিংলা থানা মহাবিদ্যালয়ে। পরের কলেজ সবং সজনীকান্ত মহাবিদ্যালয়, অর্থাৎ এই কলেজ থেকে তোমরা যারা রয়েছো তোমাদের ওয়াইএস পালপাড়া মহাবিদ্যালয়ে এক্সাম সেন্টার পড়েছে। পিংলা থানা মহাবিদ্যালয়ে যে সমস্ত স্টুডেন্ট তোমরা রয়েছো তোমাদের ময়না কলেজে এক্সাম সেন্টার পড়ছে, অর্থাৎ ময়না কলেজে গিয়ে তোমাদেরকে তোমাদের নির্দিষ্ট এক্সাম দিতে হবে। এবং 28 নম্বর অর্থাৎ আজকের এই লিস্টের একদম শেষ কলেজ যেটা রয়েছে তা হচ্ছে ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। তো এই কলেজের এক্সাম সেন্টার অর্থাৎ এই কলেজে যারা পড়ছো তোমরা তোমাদের পরীক্ষার এক্সাম সেন্টার হিসেবে অ্যালটেড হয়েছে সবং সজনীকান্ত মহাবিদ্যালয়, অর্থাৎ তোমাদেরকে ওইখানে গিয়ে পরীক্ষা দিতে হবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হয়েছে এবং তোমাদের যে নির্দিষ্ট এক্সাম সেন্টার অর্থাৎ এক্সাম পরীক্ষার সেন্টার তোমাদের কোথায় পড়লো তোমরা বুঝতে পারলে। আর আমাদের নোটস অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে এবং ডিএসসি 3 এবং ডিএসসি 4 তার কাজ যথারীতি চলছে, আমরা খুব শীঘ্রই ওটা অ্যাভেলেবেল করবো তোমাদের জন্য। বাকি যে সমস্ত নোটগুলো রয়েছে ইন্ডিয়ান লিটারেচার থেকে বা পার্টিশন লিটারেচার থেকে, এগুলো অলরেডি তোমাদের জন্য খুব কম দামেই আমরা অ্যাভেলেবেল করেছি। তোমরা পারলে এগুলো খুব তাড়াতাড়ি সংগ্রহ করে পড়া শুরু করে দিতে পারো, because exam is very near to you. ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, প্রিপারেশন খুব ভালোভাবে নিতে থাকো এক্সামের জন্য।
এবং সেই সাথে সাথে সাবস্ক্রাইব করে নাও স্টাডি উইথ স্নেহাঞ্জনকে, কারণ সমস্ত লেটেস্ট আপডেট এবং লেটেস্ট তোমাদের হেল্পফুল ভিডিও আমরা এই চ্যানেলেই রেগুলার দিতে থাকবো পরীক্ষা পর্যন্ত।